নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের এই ভিডিওটা আমি করতে যাচ্ছি একটু অন্যরকম। সেটা হচ্ছে, আশা করি তোমরা, আমি যেমনই ভিডিও দেবো, আশা করি তোমরা খুব মন দিয়ে এবং ভালোবেসে দেখবে সেই সব ভিডিও। একই টপিকের উপর বারবার ভিডিও করতে আমার ভালো লাগে না, সেই জন্য একটু আলাদা দেওয়ার চেষ্টা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে ভিডিও দেখছিলাম সকাল থেকে, যা দেখলাম তাতে করে যেটুকু বুঝলাম যে কোনটুকু কত পর্যন্ত আমাকে বলা যেতে পারবে সেইটুকুই আমি তোমাদেরকে বলছি। সেটা হচ্ছে বাচ্চা অ্যাটাক, তাই তো? বাচ্চা অ্যাটাক অনবরত আমি 2 বছর ধরে দেখে যাচ্ছি যে বাচ্চা অ্যাটাক কারা করছে জানো? যাদের বাচ্চা নেই। আমরা কি জানি বন্ধুরা? আমরা জানি যে যাদের বাচ্চা নেই বা হচ্ছে না বা এখন নিচ্ছে না, মানে বাচ্চার স্বাদ পায়নি, তাদের মনটা অনেকটা মমতাময়ী হয়, বাচ্চাদের প্রতি অনেকটাই স্নেহজনক টাইপের একটা তাদের ইয়েটা কাজ করে, ভিতরে আত্মাটা কাজ করে যে বাচ্চা দেখলেই ভালো লাগে, বাচ্চাদের নিয়ে কোনো নারকীয় কথা, হ্যাঁ মানে এই টাইপের পিচাসিনী কথা বলতে পারে না। কেন বলছি এরকম পিচাসিনী কথা বা নারকীয় কথা? এইখানে এই yt-তে আমি এই 2 বছর ধরে দেখে আসছি যে যখন কোনো ক্রিয়েটারকে অ্যাটাক করা হয় কোনোভাবে, তার আসল কথা কি বলুন তো, সত্যিটা অ্যাকচুয়ালি কথা হচ্ছে সত্যিটা যখন মানুষ নিতে পারে না আর লজিক দিয়ে যখন বোঝাতে পারে না, তখন বাধ্য হয়ে তারা সেই সিংহরা বা বাঘেরা, মানে যারা ওয়াইল্ড অ্যানিমেল, দেখবেন ওয়াইল্ড অ্যানিমেলরা কি করে, ঝুন্ড থেকে বাচ্চাকে আগে অ্যাটাক করে, মানে ওটা নেওয়া অনেক ইজি। তো সেই রকম এই ওয়াইল্ড অ্যানিমেল টাইপের কিছু মানুষ আছে আমাদের yt-তে, তারা যখন দেখে যে আমি যুক্তিতে তর্কে মানে লজিক মানে যুক্তি একই হলো, পেরে উঠছি না, তখন তাকে তার বাচ্চার দিকে অ্যাটাক করতে হবে, তবেই সেই মানুষটাকে দমানো যাবে। এটাই একটা প্রবণতা আমি এই yt-তে দাঁড়িয়ে থেকে মানে এতদিন কাজ করে আমি এটাই বুঝলাম। বাট আমরা আমাদের গতানুগতিক ডেলি টু ডেলি লাইফে আমরা যত লিড করি, পারিপার্শ্বিক পড়োশি সাথে বা গোটা আমরা যে থাকি তাদের আশেপাশে আমরা যত না দেখেছি, এই ইউটিউবে কাজ করতে এসে এই হিংস্র মানসিকতা, হিংসাত্মক একটা মানসিকতা আমি বেশি দেখলাম। আমার বাচ্চাকেও অ্যাটাক হয়েছে, এই নয় যে আমার বাচ্চাও অ্যাটাক হয়নি, আমার বাচ্চাও অ্যাটাক হয়েছে। তো এই কন্ট্রোভার্সি জোনটাতে যারা কাজ করতে আসবে, এইটা ভেবে নিয়েই তাদের নামতে হবে যে আজকে আমি কাজ করতে এসেছি, কিন্তু অ্যাটাক হবে সবাই। আমার হাজব্যান্ড যদি সঙ্গে শ্বশুর শাশুড়ি থাকে তারা, যদি সাথে তোমার আরও আনুষঙ্গিক কোনো গেস্ট তোমার সাথে থাকে তারা, উইথ বাচ্চা বেবি, এই বেবি বিক্রি করা, বাচ্চা বিক্রি করা, এই কথাটা ঠিক কতটা লজিক দিয়ে মানুষ বোঝাতে পারছে আমি ঠিক বুঝতে পারছি না। আচ্ছা, আমি একদম বিশাল হাই কোয়ালিফাইড মানুষ তো একদমই নয়, আমি তোমরা জানো অনেকেই, একদম সিম্পল একটা গ্রাজুয়েট। তো আমারও ভুল ভ্রান্তি অনেক কিছু হয়, আমি মাথা পেতে নিই, হ্যাঁ আমার ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, যে কোনো এডুকেটেড মানুষেরও কোনো না কোনো সময় ভুল হতে পারে, তো ভুল মানুষ মাত্রই হয়। তো সেই ক্ষেত্রে তাকে তকমা দেওয়া হয় আনপার গাবার অশিক্ষিত।
মানুষের একটা দুটো তিনটে ভুল হতেই পারে, তো সেটা তো গেলই গেল। কিন্তু আপনারা কি কেউ বলতে পারবেন যারা হাই কোয়ালিফাইড বলে দাবি করে মানুষ, তাদের কি কোনো ভুল হয় না? আমরা তো অনেক ভুল ধরিয়েছি এরকম, তাদের ভুল হয়। তো সেটা তো গেল একটা পোর্শন। এবার আসি আমি বাচ্চা অ্যাটাক। এইখানে আমার বাচ্চা অ্যাটাক হয়েছে। আর রিসেন্টলি আজকে সকালবেলা আমাদের একজন কো ক্রিয়েটার, তার হচ্ছে মুন টুন অ্যান্ড মমস বোধহয় মুন, হ্যাঁ, তার বাচ্চা অ্যাটাক হয়েছে। তারপরে রিম্পা সিম্পল লাইফস্টাইল, তার বাচ্চা অ্যাটাক হয়েছে। My simple lifestyle কণিকা উজ্জ্বলের বাচ্চা অ্যাটাক হয়েছে, যতগুলো আমি জানি। আচ্ছা, ইপসিতার বাচ্চাকে অ্যাটাক করেছে কিনা আমার জানা নেই, তবে আরও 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 অনেক বেশ কয়েকজনের বাচ্চা কিন্তু এখানে। ও আমাদের ইয়ে কি যেন বলে ওই বংজয়শ্রীরও বাচ্চা অ্যাটাক হয়েছে। মানে বাচ্চা অ্যাটাক করেনি এমন হিংস্র প্রাণী এখানে কিন্তু কেউ নেই। একটা মানুষ বাচ্চাকে কখন অ্যাটাক করতে, এক তো করা উচিতই না, কখন যায়, ওই যে বললাম আমি লজিকে যখন পেরে ওঠে না, যখন মানুষ তর্কে পেরে ওঠে না, যখন দেখে আমি হার মেনে যাব, আমি হার মেনে যাব, তার থেকে বরং ছোট্ট বাচ্চাটা গেটিটা ধরি নিয়ে শিকার করে নিই, এই হচ্ছে তাদের মানসিকতা। তো যাদের যাদের বাচ্চাকে অ্যাটাক করেছে, আমার একটা অসুস্থ বাচ্চা, মানে নর্মাল বাচ্চা নয়, একটা স্পেশাল চাইল্ড বলতে বাধ্য হই, কারণ যেটা নয় সেটা লুকিয়ে তো আর লাভ নেই, আর আমি কোনো সময় লুকাইও নি, আর মিথ্যে কথা বলিও নি, যেটা সত্যি সেটাই আমি সবার প্রথম থেকেই আমার yt-তে একজন যখন বন্ধু ছিল, আমার yt-র যাত্রায় যখন কেউ একটা বন্ধু ছিল, তখনও আমি একই কথা বলেছি, আর আমি এখনও একই কথা বলেছি। আমার বাচ্চাকে নিয়ে শর্টস বানালেও লোকের অবজেকশন কি বাচ্চাকে বিক্রি করছি। ভাই, মানুষ যখন পরিবারে কি একা একা কন্ট্রোভার্সি করা যায়, একা একা তো ব্লগিং করা যায় না, একটা শর্টস বানালে তখনও বাচ্চাটাকে আনতে হয়। আমার বাচ্চাকে আমি আনি তার মেন্টাল যে গ্রোথটা যাতে একটু ইমপ্রুভ হয়, যাতে ওর আই কন্ট্যাক্টটা অনেক পুয়ার, ডাক্তারই বলেছে ওর আই কন্ট্যাক্ট পুয়ার, যাতে আই কন্ট্যাক্ট, তারপর আমাদের সাথে যে কথা, মানে কথা বলা বা আমি যে ওকে কথা বলছি সেইটা বোঝার ব্যাপারটা, হ্যাঁ, এই ব্যাপারগুলো সব কিছু মিশ্রিতভাবে আমার ছেলেকে অনেক কিছুই ওকে শেখাতে হয়, ও সমস্ত কিছুটাই শেখাতে হয় থেরাপির উপর, হ্যাঁ, সব কিছুই ওকে ট্রেনিং দিতে হয়। তো আমার এইটা কাজে লেগেছে অনেকটা ট্রেনিং হিসাবে, যে আমি যখন ওকে বলি বাবা এদিকে তাকাও, তাকায়, এই যে আমাদের দুজনের কন্ট্যাক্টটা সেইটা অনেকটা ডেভেলপ করেছে এই শর্টসের মাধ্যমে। এখন জিনিসটা ও আসতে চায় না, এখন ও আসতে চায় না, অনেকটা ইগনোর করে, না আমি করবো না এরকম করে। তো এই জন্য তোমরা দেখবে এখন আমার ওই ছোটো আমার ছেলে বুম্বার শর্টস কম পাবে। এখন এই ধীরে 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 ও বলতে শিখেছে যে না আমি করবো না। আগে এটা কিন্তু বলতে পারতো না, যখন যেটা বলতাম সেটাই করতো, কিন্তু এখনও বলতে শিখেছে। এই যে এতদিন 2 বছর ধরে ওকে করিয়েছি, ওর মধ্যে একটা অনীহা এসেছে না আমি করবো না, এইটাও আমার কাছে অনেকটা বড় পাওনা যে ও বলতে পারছে যে না আমি করবো না। তো এইটাকে যারা বাচ্চা বিক্রি করে বলে, তো সেই সব ক্রিয়েটাররা তখন অটোমেটিক বলতে হয় যে তোমাদের তো বাচ্চা নেই, তাই তোমরা বুঝবে না, তাই তোমরা বুঝবে না, বাচ্চা হোক মা হও তারপরে বাচ্চার মর্মটা বুঝবে। যারা যারা এখন পর্যন্ত বাচ্চাকে অ্যাটাক করেছে, মোস্ট প্রবাবলি অলমোস্ট অনেক মানুষই বা মহিলারা বা পুরুষরা উইথ মানে বাচ্চাহীন, মানে বাচ্চা যে কোনো কেউ বাচ্চা হয়নি বা বাচ্চা নেয়নি বা বাচ্চা হচ্ছে না, এরকম কিছু একটা ম্যাটার। তো এইসব মহিলারা এত হিংস্র কেন? এইসব মহিলারা এত হিংস্র কেন? কেউ বলতে পারবেন এত হিংস্র কেন তারা বাচ্চাদের উপর?
বাচ্চাকে দিয়ে মা একটা শর্টস বানালে সেই বাচ্চাকে বিক্রি করা হয়ে যায়। এই যে বড় বড় ব্লগার আমাদের ইনসাইড আউট, তাকে নিয়েও ক্রিটিসাইজ হচ্ছে, তাকে নিয়েও ক্রিটিসাইজ হচ্ছে যে তার পোষ্যটাকে নাকি টেক কেয়ার করা হচ্ছে না, পোষ্যটাকে বিক্রি করছে। আরে ভাই, তার পোষ্য, মানে মানুষকে ডমিনেট করতে হবে, মানুষকে নিচু দেখাতে হবে, করতেই হবে। বড় ব্লগারদের হাত পা মাথা চুল টেনে নামিয়ে আমাকে সেইগুলো বেয়ে বেয়ে ময়ের মতো আমাকে উঠতে হবে, এটাই হচ্ছে মেন প্রবণতা। সত্যিই যে অন্যায় করছে তাদের হয়ে প্রোটেস্ট করো। যেমন আমাদের দালাল, এই দালাল কি বিভৎসভাবে মানুষকে অ্যাটাক করেছে সেটা কেউ ভোলার নয়। আমি 2 বছর ধরে ওকে দেখছি, আমি জানি যে কিভাবে একটা বয়স্ক মহিলাদের মৃত্যু কামনা করেছে, বয়স্ক মহিলাদের নোংরা তাদের প্রাইভেট পার্টস নিয়ে তাদের মৃত্যু কামনা, তাকে ন্যাড়া করে তাদের পিণ্ডদান করে লরিতে চাপা পড়ে গ্যাং রেপ হয়ে কোন ওয়ার্ডটা সে ইউজ করেনি, কোন ওয়ার্ডটা সে কন্ট্রোভার্সি করতে গিয়ে ইউজ করেনি, বলতে পারেন কেউ আমাকে? এই যে ওকে আমি এখন মন থেকে সাপোর্ট করি না, শুধু গানের গলাটা ভালো সেটা আমি বলি, যার যেটা ভালো সেটুকু আমি বলি, সেটা আমার শত্রু হোক, আমার চরম শত্রু হোক, কিন্তু আমি সবসময় ভাবি যে একটা মানুষ যে আমার শত্রু তারও তো কিছু না কিছু গুণ আছে, কিছু না কিছু ভালো আছে, সেটুকুই আমি তুলে ধরি। আদারওয়াইজ তার খারাপটা খারাপ, খারাপটা আমি খারাপ বলবোই বলবো, ভালোটুকু বলবো, মাঝে মাঝে ভালোটুকুও বলবো। সেই ক্ষেত্রে আমি শুধু ঘোড়ার গানের যে একটা কনসেপ্ট ওর আছে সেটা কিন্তু ওর ভালো, আদারওয়াইজ আর কিন্তু ওর কোনো কিছুই ভালো না, ওর কোনো কিছুই ভালো না। হ্যাঁ, কয়েকটা কয়েকটা ভিডিও আমি অ্যাপ্রিসিয়েট করেছি, যেটা আমার মনের কথার সাথে যখন মিল হয়ে যায় তখন সেই সব ভিডিওতে আমি অ্যাপ্রিসিয়েট করি তাকে। তার বলে এই নয় সে আমার মিত্র হয়ে গেল। তার যে ভিডিও করার আগে আগে যেগুলো করেছে সেগুলো মানুষ ভোলেনি, ও ভুলে যেতে পারে, ও কখন কোন ভিডিওতে কাকে কি বলেছে ভুলে যেতে পারে, কিন্তু যে মাকে বলেছে সে মা কোনোদিন ভুলবে না, আর যারা মা তারাও কোনোদিন ভুলবে না। যাদের বাচ্চা হয় না তাদেরকে যদি বাজা বলা হয় বা বলা হয় যে তোদের মুখ কেউ দেখবে না, এটা না ভিতরে একদম এই আত্মায় গিয়ে টাচ হয়, ওই কথাটা একদম আত্মায় গিয়ে টাচ হয়। এখন কি আগে বলেছে কে পরে বলেছে সেটা তো আমার জানার কথা নয়, আমি জানিও না, কিন্তু কোনোটাই উচিত না বলা, কোনোটাই উচিত না। যার বাচ্চা হচ্ছে না তাকে বাজা বলা যেমন অনুচিত যে তোর কোনো কিছু শুভ না, তোকে কোনো বিয়ের অনুষ্ঠানে ডাকা হবে না, এইসব নানা রকম কথাবার্তা, সেটাও যেমন অনুচিত বলা, তেমনি একটা মহিলা হয়ে একটা ক্রিয়েটারকে অ্যাটাক না করে তার বাচ্চার দিকে অ্যাটাক করা খুবই নিন্দনীয় এবং কদর্য মানসিকতার পরিচয় বলে আমার মনে হয়, আমার মনে হয়। আর যারা এই যে আরও যেমন আমাদের জাস্ট, হ্যাঁ ও পড়াশোনা বেশি দূর করেনি, খুবই কম, অল্প মানে অল্প ওর শিক্ষাগত যোগ্যতা খুবই কম, সে যদি এই ধরনের কথা বলে না তবু মানা যায় যে আরে ভাই এ তো পড়াশোনা জানে না, কিছু করে না, শিক্ষার কোনো গুণ কিছুই নেই তার মধ্যে, সে তবু দুটো একটা এরকম বাজে কথা বলে দিয়েছে, তবু মানুষ কনসিডার করতে পারে। কিন্তু যারা শিক্ষিত বলে দাবি করে যে আমরা high educated, high qualified lady, high qualified মানে জেন্টস পুরুষ, তাহলে তারা তাদের মুখ থেকে এই ধরনের কদর্য ভাষা, কদর্য মানসিকতা আমরা কি করে আশা করতে পারি? আমরা কি আশা করতে পারি? আপনারা বলুন বন্ধুরা। এইটাই হচ্ছে, এইটাই yt-তে হচ্ছে যে আমি শিক্ষিত সেই জন্য আমি যা খুশি করতে পারি, আর যারা কম শিক্ষিত তারা কিছুই করতে পারে না। তারা খারাপ বললেও সেটা খারাপ, তারা ভালো বললেও সেটা খারাপ, সব কিছুতেই তাদের খারাপ। কিন্তু যারা শিক্ষিত তারা কিন্তু ওই শিক্ষিত মানে এইরকম শিক্ষিত যারা বাচ্চার মৃত্যু কামনা করতে পারে। আবার কেউ কেউ ডিগ্রিধারী অশিক্ষিত, যেটা আমাদের ইপসিতা বলেছে, সেই ডিগ্রিধারী অশিক্ষিত তবু মানা যায়, তো ডিগ্রিধারী কিন্তু অশিক্ষিত, হ্যাঁ, তবু ওকে ও যে ধরনের কথাগুলো বলে না, ওকে দেখলেও বোঝা যায় ও কোন ফ্যামিলি থেকে বিলং করে। ওর গোটা ভিডিওর মধ্যে ওর বডি ল্যাঙ্গুয়েজ, ওর কথাবার্তা, থ্রোয়িং সব কিছু দেখে বোঝা যায় ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা কী, এটা বোঝা যায়। বাট যারা নিজেরা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভাবে যে আমরা বিশাল কিছু, আমি বিশাল স্ট্রাগল করে এত বড় হয়েছি, আমি এই পরীক্ষা দিয়েছি, আমি সেই পরীক্ষা দিয়েছি, অন্যদের অশিক্ষিত বলা, অন্য মানুষদের মানে প্রফেশনকে ছোট করা, প্রফেশন ছোট করা, বাচ্চাকে অ্যাটাক করা, বাচ্চার মৃত্যু কামনা করা, মানুষকে কফিনে শুইয়ে দেওয়া, মানুষকে মানুষের ঘিলু দিয়ে নানা রকম মানে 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 আমি আর উচ্চারণ করতে পারছি না, এই ধরনের মানে মানে কি বলবো, এই ধরনের নিকৃষ্ট থেকে নিকৃষ্ট চিপ চিপ যেটা বলে চিপ মেন্টালিটি। কি পড়াশোনার সাথে কি এইগুলো ট্রেনিং হয়েছে, না এগুলো শিক্ষার জন্য কেউ কোথাও ট্রেনিং প্রাপ্ত হয়ে এসেছে এখানে? আমি একটু জানতে ইচ্ছা করে যে যারা শিক্ষিত তারা এই সব ধরনের কথাবার্তা তাদের মাথায় আসার টাইমটা পেলো কখন? তারা তো শিক্ষা বই পত্রের মধ্যেই সবসময় ডুবে থাকে। হ্যাঁ, নানা রকম বড় বড় সায়েন্টিস্টের বই পড়ে, হ্যাঁ, গোটা দেশ বিদেশের খবর জানে, গোটা রাজনীতির খবর জানে, গোটা খেলোয়াড়ের মানে খেলার খবর জানে, হ্যাঁ, জিকে পুরো ঘেটে খাওয়া, জেনারেল নলেজ যেটা সেটা পুরো ঘেটে তার মাথায় ঢোকানো। তাহলে তার মাথায় এতটা কোথায় খালি জায়গা আছে যে এত নিকৃষ্ট নিকৃষ্ট এত চিপ মেন্টালিটি বিয়ার করে? এরকম মানসিকতাটা তার কোথা থেকে এলো? কে পুট করলো? কোথা থেকে তার, সে কোথা থেকে ট্রেনিং নিয়েছে? না বাড়ির পরিবেশটাই এরকম, না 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 তার নিজের জীবনের সাথে এরকম কিছু ঘটেছে, কোনটা? আমি না ভেবে পাই না, আমি ঠিক ভেবে পাই না। মানে কখনো কোনো ভালো কাজ করলেও না আর মনে হয় না যে সত্যি এই মানুষটা কোনো ভালো কাজ করতে পারে। এ তো সবসময় যার পিছনে লাগে তাকে সবসময় ছিঁড়ে কেটে নুন দিয়ে তাকে আষ্টে পিষ্টে, সেই অ্যানাকোন্ডাগুলো যেমন পেঁচিয়ে ধরে না, একদম পেঁচাতে পেঁচাতে যতক্ষণ না তার দম তুলে দেবে ততক্ষণ অ্যানাকোন্ডা ছাড়ে না, অ্যানাকোন্ডা ততক্ষণ ছাড়ে না যতক্ষণ ততক্ষণ পেঁচাতে থাকে। মানে এই অ্যানাকোন্ডা টাইপের হিংস্র অ্যানাকোন্ডাকে দেখে মনে হয় শান্ত, ঘাপটি মেরে বসে থাকে, বাট যখন শিকার পায় তখন তাকে চেপটে ধরে যায়। কিন্তু এই আমাদের yt-তে যেই সব ওয়াইল্ড অ্যানিমেল আছে না, মানে ওদের নেচারটা অ্যানাকোন্ডার মতো, বাট ওদের বাহ্যিক লুকটা অনেকটা ওই কি বলবো তোমাদের, ওই জঙ্গলি যে জঙ্গলের যে চালাক, আমাদের প্রাণীদের মধ্যে সব থেকে চালাক প্রাণী কোনটা বলো তো? শিয়াল। সব থেকে চালাক হচ্ছে শিয়াল, আর সব থেকে হিংস্র হচ্ছে লায়ন বা বাঘ, তাই তো? তো ওর এই সমস্ত ক্যারেক্টারগুলো মিশিয়ে একটা চরিত্র, এরকম কিছু চরিত্রের মানুষ yt-তে আছে, এইরকম সমস্ত ক্যারেক্টার। অ্যানাকোন্ডা ফক্স মানে শিয়াল এবং লায়ন, এই তিনটে প্রাণী মিশ্রিত দিমাগ মাথায় কাজ করে যে যাকে ধরবো, মানে যাকে একবার ধরবো তার আমি পিছু ছাড়বো না। এটা হচ্ছে হায়না বা ওই তোমার শিয়ালের। শিয়ালরা এরকম, যখন যার পিছনে তাড়া করবে ছাড়বে না, যতক্ষণ না শিকার করবে ততক্ষণ ছাড়বে না, ও ধরেই ছাড়বে। এটা হচ্ছে শিয়ালের নেচার, এইটাও তাদের মধ্যে বর্তমান। আর হিংস্রতা মানে এত হিংস্র, সেটা হচ্ছে তোমার বাঘ বা সিংহ। আর অ্যানাকোন্ডা মানে প্যাঁচা প্যাঁচা পেঁচিয়ে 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 তাকে একবার দম তুলে দেবে। এই তিনটে প্রাণী মিশ্রিত একটা প্রাণী আমাদের, একটা দুটো তিক্কা চাক্কা মানে অনেকগুলো প্রাণী আছে, তার মধ্যে কেউ তো এক নম্বর স্থানে বিরাজ করে। তো এরকমই কেউ একজন ধরো মানুষকে অ্যাটাক করে, একজন দুজন তিনজন চারজন। হ্যাঁ, তো আমাদের ওই yt-তে আরেকজন তোমরা জানো যে মানে মৃত্যুর লিস্টে তার বোধহয় 100 পেরিয়ে গেছে, 100 জনার বোধহয় মৃত্যু কামনা করে ফেলেছে। মৃত্যু দেবে, পিণ্ডও দেবে, চালকলা মাখবে, জ্বলন্ত চিতায় চাপিয়ে দেবে, লরিতে পেস্ট করে দেবে, মানে কোনটা কোনটা বলেনি, কোনটা কোনটা বলেনি। সে এখন জাহির করে যে আমি কি সত্যি কোনো মানুষকে মৃত্যু কামনা করেছি? ভুলে গেছে। যারা অন্যায় করে ভুলে যায় না, তাদের অন্যায়ের কোনোদিন মাফ হয় না। অন্যায় করলে মানুষকে স্বীকার করতে জানতে হয় যে হ্যাঁ আমি এটা ভুল বলেছি, এই বলাটা আমার ভুল হয়েছে। তারা অ্যাকচুয়ালি মানুষের মধ্যে পড়ে। আর যারা এটা করতে পারে না তারা অ্যাকচুয়ালি মানুষের মধ্যেই পড়ে না। আমি ওই যে বললাম ওয়াইল্ড অ্যানিমেল, ওয়াইল্ড অ্যানিমেল। তো সর্বশেষে এটাই বলবো, যাদের বাচ্চা, আমার বাচ্চাকেও অ্যাটাক করা হয়েছে এবং অনেকের বাচ্চাকেই অ্যাটাক করা হয়েছে, যাদেরকে তোমাদেরকে বলবো যাদের বাচ্চা অ্যাটাক করেছে তারা এইসব মাইন্ড করবে না, ভাববে যে কোনো অন্য গ্রহের প্রাণী পৃথিবীতে টপকেছে এবং তারা তাদের মানসিক বিকারগ্রস্ত কোনো জীব, এটাই ভেবে নিজের মনকে শান্তি করবে, এক নম্বর। আর দু নম্বর, যারা করছো, যারা এরকম মানে বাচ্চাকে মরে যাওয়া, বাচ্চাকে পিষে দেওয়া, বাচ্চার ঘিলু নিয়ে তাকে খেলা করা, এইসব যারা ভাবছো বা বলছো, তারা চিকিৎসা করাও, এটাই বলবো। গলা শুকিয়ে যায়, বেশিক্ষণ কথা বলতে পারি না। চিকিৎসা করাও। তা তোমাদের চিকিৎসার প্রয়োজন আছে, কোনো মেন্টাল হসপিটালে যাও, কোনো ভালো চিকিৎসককে দিয়ে সাইকেট্রিক, যে সাইকেট্রিস্ট আছে সেই সাইকেট্রিক বা নিউরো বা সাইকোলজিস্ট বা সাইকোলজির বই পড়ো। তোমাদের আধ্যাত্মিক বই পড়তে হবে, তোমাদের মনকে শান্ত করতে হবে। এত অ্যাগ্রেসিভ, এত মানুষের মধ্যে হিংসা প্রবণতা থাকলে পরে তোমাদের নিজেদের জীবনযাত্রাতেও তোমরা হ্যাম্পার হবে, নিজেদের শরীর খারাপ করবে আর মানুষের অভিশাপ করাবে। তো এটাই আমার বলার যে আমি একটা এই বয়সে এসে এটাই বলবো যে যারা এটা করছো আমার মতো, তারা তাদেরকে সেই প্রাণী ভেবেই বাদ দিয়ে দাও মন থেকে। মনে দুঃখ পেলে তোমার এই ওয়াইটির মানুষের কথাবার্তা নিয়ে নিজে কষ্ট পেলে নিজের শরীর খারাপ হবে, আর যারা দিচ্ছ তোমাদেরও শরীর খারাপ হবে। মানুষকে এরকম বাজে কথা বলতে বলতেও তোমাদের নিজেরও শরীর খারাপ হবে। হ্যাঁ, তো কেউ কারো শরীর খারাপ করো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু ভেবে দেখো যা করছো তোমরা সেটা কি ঠিক করছো, একবার নিজের মনকে জিজ্ঞাসা করো। আর কোনো যদি ভাবো যে হ্যাঁ আমি অন্যায় করেছি, সেটা নিজের মনকে মনের কাছে স্বীকার করো এবং ক্ষমা চাও। মানুষ ক্ষমা না করলেও ভগবান হয়তো ক্ষমা করে দেয় অনেক সময়। যে এমন কাজ কেউ করো না যে ভগবানও ক্ষমা করবে না।
ভগবানও ক্ষমা করবে না, এমন কাজ কেউ করো না এখানে, ঠিক আছে? চলো, এটাই ছিল আজকে আমার ভিডিও বাচ্চাকে অ্যাটাক করা নিয়ে। অনেকের বাচ্চা অ্যাটাক হয়েছে, আজকেই দেখলাম টুন অ্যান্ড মমসের বাচ্চাকে অ্যাটাক করা হয়েছে। তো যাই হোক, এই সবারই বাচ্চাকে নিয়ে, শুধু একজন নয়, প্রত্যেকের বাচ্চার জন্য আমার এটাই প্রে থাকলো, নিজেরা বাঁচো এবং সবাইকে বাঁচতে দাও, নিজেরাও হ্যাপিলি বাঁচো এবং সবাইকে হ্যাপিলি বাঁচতে দাও। সবাই এখানে কাজ করতে এসছে, এখানে লড়াই ঝগড়া মারপিট থানা পুলিশ কোর্ট কাছারি কেউ করতে আসেনি আমরা এখানে, ঠিক আছে? তো চলো, এটাই আমার বলার ছিল। ভালো লাগলে পাশে থাকবে আর সাব করে চ্যানেলে পাশে থাকবে, আমাকে সাহস যোগাবে, আমার মানসিক বল বাড়াবে। তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়, তোমাদের কমেন্টের আশায় থাকলাম যে চলো টাটা বাই, সবাই ভালো থেকো।